স্বাগতম। আপনি শুনছেন ফ্রিডরিখ নিটশের প্রভাবশালী গ্রন্থ On the Genealogy of Morals এর BanglaAudiobooks. এই বইতে নিটশে আমাদের নীতিশাস্ত্রের উৎপত্তি, নৈতিক মূল্যবোধের বিবর্তন এবং দোষগ্লানির ধারণার গভীরে নিয়ে যান। জীবন, সমাজ ও নৈতিকতা সম্পর্কে প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করেন নিটশে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক এই বুদ্ধিদীপ্ত ও গভীর যাত্রা। অধ্যায় ১, নৈতিকতার উৎপত্তি, the origin of moral prejudices. Nietzsche এখানে জিজ্ঞাসা করেন, ভালো মানে কি? কে ঠিক করে কোনটি ভালো আর কোনটি মন্দ? তিনি বলেন, প্রাচীন আর্য বা অভিজাত শ্রেণী ভালোর মানে ঠিক করত, যা ছিল শক্তি, সাহস আর গৌরবের প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে পরাজিত ও নিপীড়িত জনগণ মন্দ শব্দ দিয়ে অভিজাতদের চিহ্নিত করতে শুরু করে। তাদের প্রতিক্রিয়া থেকেই জন্ম নেয় দাস নৈতিকতা, যেখানে বিনয়, সহানুভূতি আর আত্মত্যাগকে করা হয় মহৎ। অধ্যায় ২, অপরাধ, শাস্তি ও দায়, Guilt, Bad Conscience and Related Matters. এই অধ্যায়ে নিটশে বলেন, দোষবোধ বা গ্লানির জন্ম কোনো ঈশ্বরীয় আদেশ থেকে নয়, বরং সামাজিক চুক্তি আর শাস্তির ধারণা থেকেই গড়ে ওঠে এই বিবেক। শুধু আইন লঙ্ঘন নয়, নিজের প্রবৃত্তিকে দমন করার ফলে যে যন্ত্রণা তৈরি হয়, তাই হয়ে ওঠে গ্লানি। এই বিবেক আমাদের মধ্যে এক ধরনের আত্মশত্রুতা তৈরি করে, যা মানবজীবনের এক গভীর দ্বন্দ্ব। অধ্যায় ৩, অ্যাসকেটিজম বা বৈরাগ্যবাদ, What is the meaning of ascetic ideals? Nietzsche দেখান কেন ধর্ম, দর্শন বা এমনকি বিজ্ঞানও বৈরাগ্যবাদের ধারণাকে ধারণ করে। এই আত্মত্যাগ, সংযম বা জীবন বিরোধিতা কেন মানবজীবনে এত গুরুত্ব পায়? তিনি বলেন, মানুষ যখন নিজের শক্তিকে প্রকাশ করতে পারে না, তখন সে নিজেকেই আঘাত করে। বৈরাগ্যবাদ সেই আত্মপ্রতিক্রিয়া যার মাধ্যমে মানুষ তার হতাশাকে অর্থ দিতে চায়। অধ্যায় ৪, নৈতিকতা বনাম জীবন। এখানে নিটশে প্রশ্ন করেন, নৈতিকতা কি জীবনবোধকে সীমিত করে? তিনি বলেন, অনেক নৈতিক আদর্শ জীবনের শক্তি, সৃজনশীলতা এবং প্রবৃত্তিকে দমন করে। নৈতিকতা যদি জীবনের স্বাভাবিক প্রবাহকে বাধা দেয়, তবে তা কি আদৌ ন্যায়সঙ্গত? অধ্যায় ৫, জ্ঞান ও নৈতিকতার সংঘাত। নিটশে দেখান কিভাবে সত্য অনুসন্ধান নিজেই নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে। যখন মানুষ সত্য খোঁজে, তখন সে তার পুরনো নৈতিক ধারণাগুলিকে ভাঙে। এই সত্য অনুসন্ধানই শেষ পর্যন্ত নৈতিকতার খোলস ভেঙে ফেলে। অধ্যায় ৬, প্রতিক্রিয়াশীল নৈতিকতা, রিয়েক্টিভ মোরালিটি। নিটশে ব্যাখ্যা করেন দুই ধরনের নৈতিকতা, অভিজাত নৈতিকতা, নাবো মোরালিটি, ও দাস নৈতিকতা, স্লেভ মোরালিটি।
অভিজাত নৈতিকতা আত্মপ্রকাশের, যেখানে মানুষ নিজেকে মহৎ বলে ঘোষণা করে। অন্যদিকে দাস নৈতিকতা প্রতিক্রিয়াশীল, অন্যকে মন্দ বলে চিহ্নিত করে আর তার বিরুদ্ধেই নিজের ভালো গড়ে তোলে। এই অধ্যায়ে নিটশে বলেন, দাস নৈতিকতা থেকে আসে ঈর্ষা ও প্রতিহিংসার ভিত্তিতে গড়ে ওঠা মূল্যবোধ। অধ্যায় ৭, ক্ষমা ও করুণা, একটি কৌশল, Forgiveness and Compassion a Strategy. দেখতে করুণা বা ক্ষমা মহান গুণ মনে হলেও নিটশে বলেন এগুলো অনেক সময় দুর্বলতা ঢাকার কৌশল। প্রতিশোধ নেওয়ার শক্তি না থাকলে মানুষ ক্ষমাকে মহত্বের মুখোশ পরায়। তার মতে আসল মহত্ব আসে শক্তি ও আত্মবিশ্বাস থেকে, প্রতিশোধ বা আত্মত্যাগ থেকে নয়। অধ্যায় ৮, পুরোহিত শ্রেণী ও নৈতিকতার রূপান্তর, Priestly Class and the Transformation of Values. Nietzsche বলেন, পুরোহিত শ্রেণী একসময় ক্ষমতাহীন ছিল, কিন্তু তারা নৈতিকতাকে হাতিয়ার করে মনোজগতে আধিপত্য বিস্তার করে। তারা প্রচার করে আত্মত্যাগ, লজ্জা, পাপ, যার ফলে মানুষ নিজের ওপর সন্দেহ করতে শেখে। এইভাবে ক্ষমতার অভাবে তারা মনস্তাত্ত্বিক শাসনের মাধ্যমে সমাজে প্রভাব বিস্তার করে। অধ্যায় ৯, আত্মনিয়ন্ত্রণের অসুখ, the sickness of self-control. যখন মানুষ নিজের প্রবৃত্তিকে দমন করতে করতে নিজেই নিজের শত্রু হয়ে ওঠে, তখন জন্ম নেয় আত্মনিগ্রহের অসুখ। এই অবদমনই জন্ম দেয় অপরাধবোধ, গ্লানি এবং মানসিক চাপ। নিটশে বলেন, প্রকৃত সুস্থতা আসে আত্মপ্রকাশ থেকে, আত্মসংযম নয়। অধ্যায় ১০, সভ্যতা বনাম প্রকৃতি, সিভিলাইজেশন ভার্সাস নেচার। সভ্যতা অনেক সময় মানুষের প্রকৃত প্রবৃত্তিকে দমন করে। নৈতিকতা, আইন ও ধর্ম মানুষের প্রাকৃতিক শক্তিকে দমন করে সভ্য বানায়। কিন্তু নিটশে প্রশ্ন তোলেন, এই সভ্যতা কি আদতে আমাদের দুর্বল করছে? তিনি বলেন, প্রকৃতি অনুযায়ী বাঁচাটাই প্রকৃত স্বাধীনতা। আপনি শুনছেন On the Genealogy of Morals বইটির বাংলা সারাংশ। নিটশে এই বইয়ে আমাদের নৈতিকতার শিকড়, আত্মগ্লানি এবং সমাজের দমন ব্যবস্থার গভীরে নিয়ে যাচ্ছেন। আমরা এতক্ষণে জানতে পেরেছি কিভাবে দাস নৈতিকতা ও পুরোহিত শ্রেণীর ছায়ায় মানুষের স্বাভাবিক প্রবৃত্তিগুলো দমন হয়েছে। এবার আসুন আরও গভীরভাবে অন্বেষণ করি, মানুষ কেন নিজেকে পাপী ভাবে, কেন বৈরাগ্যকে মহৎ বলে, আর কিভাবে সত্য ও নিজেই নৈতিকতার সীমা ছাড়িয়ে যায়। অধ্যায় ১১, পাপের উৎপত্তি, the origin of sin. Nietzsche ব্যাখ্যা করেন, পাপ কোনো আদি সত্য নয়, এটা সামাজিকভাবে গড়ে তোলা একটি ধারণা। প্রথমে ছিল শুধু ক্ষতি বা ক্ষতিপূরণ, তবে পরে তা রূপ নেয় দোষ আর পাপের ধারণায়। তিনি বলেন, ধর্মীয় কর্তৃত্ব পাপের ভয় দেখিয়ে মানুষের চিন্তা ও আচরণ নিয়ন্ত্রণ করে। অধ্যায় ১২, আত্মঅবমূল্যায়নের শুরু, বিগিনিং অফ সেলফ ডেনিয়াল।
এই অধ্যায়ে নিটশে বলেন, মানুষ যখন নিজের স্বাভাবিক চাহিদা, ইচ্ছা ও শক্তিকে সন্দেহ করতে শুরু করে, তখন জন্ম নেয় আত্মঅবমূল্যায়ন। এই মানসিকতা মানুষকে নিজেকে তুচ্ছ ভাবতে শেখায় এবং ঈশ্বর বা কোনো আদর্শিক সত্তার কাছে নিজেকে নতি স্বীকারে বাধ্য করে। অধ্যায় ১৩, বৈরাগ্যবাদ ও নিরর্থকতা, Asceticism and the Meaningless. Nietzsche বৈরাগ্যবাদের পিছনের মানসিক প্রক্রিয়াকে ব্যাখ্যা করেন। তিনি বলেন, জীবনকে অস্বীকার করেই মানুষ অর্থ খোঁজে, এ এক ভয়ঙ্কর বিরোধিতা। যখন মানুষ বেঁচে থাকার শক্তি খুঁজে পায় না, তখন সে নিজেকেই কষ্ট দিয়ে বেঁচে থাকার অর্থ তৈরি করে। অধ্যায় ১৪, শিল্প ও নৈতিকতার দ্বন্দ্ব, আর্ট অ্যান্ড মোরালিটি। নিটশে বলেন, শিল্প হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ নিজের অন্তর্গত শক্তিকে রূপ দেয়। কিন্তু নৈতিকতা অনেক সময় এই সৃজনশীলতাকে আটকে দেয়। তিনি জিজ্ঞেস করেন, আমরা কি এমন এক সমাজে বাস করছি যেখানে শিল্প নয় বরং আত্মনিগ্রহই মহৎ? অধ্যায় ১৫, জীবন, শক্তি ও নতুন নৈতিকতা, Life, Power and a New Morality. এই অধ্যায়ে নিটশে তার দার্শনিক লক্ষ্য প্রকাশ করেন, একটি নতুন নৈতিকতা যা জীবনের পক্ষে, শক্তির পক্ষে। তিনি আহ্বান জানান এমন মূল্যবোধের যা আত্মপ্রকাশ, সৃজনশীলতা এবং শক্তিকে উদ্যাপন করে। এই নৈতিকতা আর প্রতিক্রিয়াশীল নয়, বরং সক্রিয় এবং প্রাণময়। অধ্যায় ১৬, সত্য ধারণার জন্ম, the invention of truth. Nietzsche বলেন, সত্য একটি নির্মিত ধারণা, not discovered but created. এই সত্য ধারণার মাধ্যমে মানুষ এমন কিছু প্রতিষ্ঠা করতে চায় যা চিরন্তন ও অপরিবর্তনীয়। কিন্তু নিটশে প্রশ্ন তোলেন, আমরা কি সত্য খুঁজি নাকি কেবল আরামদায়ক মিথ্যে? এই অধ্যায়ে তিনি সত্যের পেছনে থাকা রাজনৈতিক ও নৈতিক কৌশল উন্মোচন করেন। অধ্যায় ১৭, দুর্বলদের কৌশল, Strategies of the Weak. Nietzsche বলেন, দুর্বলরা যখন শক্তিশালীকে পরাজিত করতে পারে না, তখন তারা ব্যবহার করে নৈতিকতা এবং লজ্জাবোধের অস্ত্র। তারা নম্রতা, পরোপকার, বিনয় ইত্যাদিকে মহৎরূপে প্রতিষ্ঠা করে, যাতে শক্তিশালীকে দমন করা যায়। এই নৈতিকতা আসলে এক ধরনের প্রতিহিংসা, যা সমাজে দমনশীল শক্তিকে প্রশ্রয় দেয়। অধ্যায় ১৮, অভিমানী নৈতিকতা, the রেজেন্টফুল মোরালিটি। এই অধ্যায়ে নিটশে রেসেন্টামেন্ট নামক ধারণা তুলে ধরেন, যা হল দীর্ঘস্থায়ী অবদমন থেকে জন্ম নেওয়া এক বিষাক্ত মানসিকতা। দুর্বলরা বাইরে থেকে প্রতিশোধ নিতে না পেরে ভিতরে ভিতরে একটি মরাল তৈরি করে, যেখানে তার দুর্বলতাই হয়ে ওঠে গৌরব। এটি আত্মপ্রবঞ্চনার এক সূক্ষ্ম রূপ। অধ্যায় ১৯, মানুষ বনাম তার প্রবৃত্তি, ম্যান ইনস্টিংক্ট। নিটশে বলেন, সভ্য মানুষ তার মূল প্রবৃত্তি, যেমন আগ্রাসন, স্বাধীনতা, সৃজনশীলতা, কে দমন করে বাঁচে।
এই দমনশীলতা থেকেই তৈরি হয় আত্মগ্লানি। তিনি জিজ্ঞেস করেন, আমরা কি প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে মানুষ হয়েছি, নাকি নিজেকে বিকৃত করে? অধ্যায় 20, দার্শনিকদের দ্বিধা, the philosopher's hypocrisy. এই অধ্যায়ে নিটশে বলেন, অনেক দার্শনিক নিজেরাই সত্য ও নৈতিকতার নামে মিথ্যে প্রচার করেন। তারা দাবি করেন তারা নৈতিক ও নিরপেক্ষ, কিন্তু আসলে তারা নিজেদের মতাদর্শ চাপিয়ে দেন। তিনি বলেন, দার্শনিকরা অনেক সময় ঈশ্বর, চিরন্তন সত্য ইত্যাদির নামে জীবনের প্রতি বিরুদ্ধ মনোভাব লুকিয়ে রাখেন। আপনি শুনলেন ফ্রিডরিখ নিটশের On the Genealogy of Morals বইটির বাংলা সারাংশ। এই গ্রন্থে নিটশে আমাদের শেখান, নৈতিকতা, পাপবোধ এবং বৈরাগ্য সবই সমাজ, সংস্কৃতি ও ক্ষমতার তৈরি এক একটি মুখোশ। আমরা এমন এক জগতে বাস করছি, যেখানে ভালো আর মন্দ বলে যাকে জানি, তার পেছনে আছে এক দীর্ঘ ইতিহাস, প্রতিক্রিয়া, ক্ষমতা ও আত্মসংযমের। নিটশে প্রশ্ন তুলেছেন, আপনার মূল্যবোধ কি আপনার নিজের, নাকি তা আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে যাতে আপনি নিজের শক্তিকে ভুলে গিয়ে অন্যের আদর্শে বাঁধা থাকেন? তিনি আমাদের আহ্বান জানান নিজের ভেতরের জীবনী শক্তিকে জাগাতে, নিজের নৈতিকতাকে নিজে গড়ে তুলতে। সৃষ্টিশীলতা, সাহস ও সত্যের প্রতি এক নিষ্ঠাবান দৃষ্টিভঙ্গি নিয়ে নিজেকে আবিষ্কার করুন। এই যাত্রা ছিল আত্মঅনুসন্ধানের, সন্দেহের ও নতুন করে ভাবার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনি যদি এই অডিওবুকটি উপভোগ করে থাকেন, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। নতুন চিন্তার আলো নিয়ে আবার ফিরব অন্য বইয়ের সঙ্গে। ততদিন পর্যন্ত নিজেকে জানুন, নিজেকে গড়ে তুলুন।